হাই এভরিওয়ান, আজকে চলে এলাম তোমাদের সাথে নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকে হলো ফিফথ সেপ্টেম্বর, আর আজকের দিনটা কিন্তু আমার আর আমার বেস্ট ফ্রেন্ডের কাছে ভীষণই স্পেশাল একটা দিন। তো কেন স্পেশাল সেটা জানতে গেলে তো তোমাদের ভিডিওটা পুরোটাই দেখতে হবে। তো আজকে রেডি হয়ে আমরা দুপুরে বেরিয়ে পড়েছিলাম আমি আর এই দেখো এখানে আমার বেস্ট ফ্রেন্ড এসে দাঁড়িয়ে রয়েছে। আর এই যে আমরা বেরিয়ে পড়েছিলাম, আমরা আজকে বেরিয়েছিলাম হচ্ছে লাঞ্চ ডেটে। ইচ্ছে ছিল বাইরেই দুজনে লাঞ্চ করবো, একটু দুজন দুজনকে টাইম দেবো, তো সেই জন্য আজকে আমরা বেরিয়ে পড়েছি একসাথে। যদিও আমরা অন্যদিন দুজন দুজনকে অনেকটাই টাইম দেওয়ার চেষ্টা করি, আর আমার যত কেনাকাটা থাকে বাইরে সবই আমি ওর সাথেই ম্যাক্সিমাম টাইম যাই। তো আর আজকে আমাদের অনেক দিন আগে থেকেই প্ল্যান ছিল যে আমরা আমাদের একটা স্পেশাল দিন যেটা, সেটা আমরা বাইরেই লাঞ্চ করব। তো চলে এসেছিলাম আমরা আজকে রাজ রেস্টুরেন্টে, আর এই রেস্টুরেন্টে কিন্তু আমার বার্থডে সেলিব্রেট করা হয়েছিল। তো আমরা কিন্তু আজকে দুজনেই ভীষণ ভীষণ খুশি। কেন খুশি সেটা তো আমি ভিডিওর লাস্টেই তোমাদেরকে বলবো। তো চলো আমি রাজ রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সেকেন্ড ফ্লোর, আর এটা ছিল নন এসি ফ্লোর। তো আমরা এখানেই বসেছিলাম, তোমাদের দেখিয়ে দিচ্ছিলাম। আর এখানে তো আমি ছবি ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছিলাম, কারণ ছবি তুলতে আর ভিডিও করতে আমি যে কী পছন্দ করি সেটা একমাত্র আমার সাথে যারা খুব ভালোভাবে মেশে তারাই জানে। আর এখানে আমরা যেই খাবারগুলো অর্ডার করেছিলাম সেগুলো চলেও এসেছিলো। আর ওখানকার স্টাফেদের বিহেভিয়ার কিন্তু ভীষণ ভালো, আর ওনারা সত্যি খুব ভালো মানুষ। ওনারা আমাদের সার্ভ করে দিচ্ছিলো আমাদের খাবার। আমরা নিয়েছিলাম মিক্সড ফ্রাইড রাইস আর চিলি চিকেন। এটাই আমার ভীষণ ভালো লাগে রাজের এই আইটেমটা। আর ওখানকার বিরিয়ানিও কিন্তু ট্রাই করেছিলাম, ওটাও খুব ভালো টেস্ট ছিল। তোমরা কিন্তু চাইলে একবার অবশ্যই মধ্যমগ্রামের রাজ রেস্টুরেন্ট ভিজিট করতে পারো। আশা করি তোমাদেরও আমাদের মতো খুবই ভালো লাগবে। আর এখানে খেতে খেতে আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছিলাম। ওই যে আমি আগেই বললাম ছবি আর ভিডিও নিতে কিন্তু আমি ভীষণ ভালোবাসি, তো সেই জন্য আমি একটু ভিডিও ক্লিপ করে নিচ্ছিলাম।
তো ফাইনালি আজকে আমাদের লাভ অ্যানিভার্সারি অ্যান্ড আমরা সিক্সথ ইয়ার কমপ্লিট করেছি। না, সিক্স ইয়ার কমপ্লিট করাটা খুব একটা বড় ব্যাপার বলে তো আমার মনে হয় না, কারণ একসাথে আমরা সারাটা জীবন থাকার যেহেতু প্রমিস করেছি, সেইখানে সিক্স ইয়ার মানে খুবই সামান্য একটা স্টেজে এসে আমরা পৌঁছেছি। তো এখনও আমি মনে করি যে ঝগড়াঝাটি মান অভিমানের পালার অনেক বাকি রয়েছে। তো সবটাই আমরা খুব হ্যাপিভাবে কাটাতে পারবো, পারছিও এখনও। তো তুমি কি বলবে বলো?
আমি কিছু বলবো না, আমি ব্যাস একটাই বলবো যে আমি একে মিনিকে পেয়ে খুবই হ্যাপি আছি। আর তোমরাও যারা ভালোবাসা করো তারা সৎভাবে কিন্তু ভালোবাসো, ঠিক আছে? এক দুজনে ঝগড়া ঝামেলা হতেই থাকবে, সেটা কোনো ব্যাপার না।
হ্যাঁ, আমাদের আমাদেরও ঝগড়া ঝামেলা হয়। এ দেখো, ঝগড়াঝাটি তো পার্ট অফ লাভ, একদম।
ঝগড়া ঝামেলা হলে তার মানে এটা না যে আমি ছেড়ে চলে যাব,
তো আজকের দিনটা আমাদের কাছে অনেক অনেকটাই স্পেশাল।
আর কি, আর কিছু বলার নেই জাস্ট, কারণ ওকে নিয়ে আমি যতই বলবো আমার মনে হয় যে আমি যেটা বলবো সেটাই অনেকটা কম বলা হবে। কারণ আমার মা বাবার পরে যদি কেউ আমাকে ভালোভাবে মৌকে মৌ হিসাবে যদি কেউ চিনে থাকে আর সেভাবেই অ্যাকসেপ্ট করে থাকে, তো সেটা হচ্ছে আক্কি। কারণ অলওয়েজ এত সাপোর্ট করে না, আমার মা বাবার কাছ থেকে আমি যেরকম সাপোর্ট পাই, ওর কাছ থেকেও আমি সেরকম বলতে পারো আরও হিউজ সাপোর্ট পাই, যেটা আমার মনে হয় যে প্রত্যেকটা ছেলেদেরই করা উচিত অ্যাজ আ হাজব্যান্ড। তো সেই সাপোর্টটা আমাকে পুরোপুরি আক্কি দেয়, সবসময় দিয়ে আছে আর ভবিষ্যতেও দেবে, এটা আমার ওর উপরে বিশ্বাস, আশা, ভরসা। আর সবাই ভালোবাসো আর বাসলে এমনই বাসো যেন পার্টনারকে কোনো সময় না বিশ্বাসের জন্য, এই যে এখনকার দিনে যেটা হচ্ছে যে বিশ্বাসের জন্য ব্রেকআপ, এই জিনিসটা যেন কোনো সময় না হয়, কারণ বিশ্বাসটা হচ্ছে ভালোবাসার অনেক বড় একটা জিনিস। তো আজকে হয়তো আমাদের দুজনের মধ্যে সেই জিনিসটা ভালো আছে এবং থাকবে, সেই জন্য আমরা বছর বছর আমাদের এই লাভ অ্যানিভার্সারিটা সেলিব্রেট করতে পারবো। তো চলো, অনেকটা জ্ঞান দিয়ে ফেলেছি।
হ্যালো মৌজ বন্ধুরা, welcome back to Mou's channel. তো আজকে আমাদের সিক্সথ লাভ অ্যানিভার্সারি, তো আমরা সেলিব্রেট করতে বেরিয়েছিলাম।
হ্যাঁ,
একটু রাজ রেস্টুরেন্টে গেলাম, ওখানে খাওয়া দাওয়া করে এলাম।
সেই ভিডিও ক্লিপটা ওরা পেয়ে যাবে।
এবার আমরা বাড়ি ফিরছি। তো বাড়ি ফিরতে ফিরতে ভাবলাম কিছু ভিডিও বানিয়ে তোমাদেরকে আমাদের লাভের ব্যাপারে কিছু বলে দিই, কিছু শেয়ার করে দিই। তো আজকে হ্যাঁ, তা আজ আমরা এই হ্যাঁ আজ আমরা এই ছয় বছর একসাথে থাকলাম।
হ্যাঁ, স্পেশাল দিনে একটু স্পেশাল ভিডিও, আর আজকের ভিডিওটা কিন্তু একটু বড়ও হবে, তোমরা একটু ধৈর্য ধরে দেখো অবভিয়াসলি।
এই ছয় বছরের মধ্যে অনেকবারই আমাদের ঝামেলা ঝগড়া হয়েছে, কিন্তু কখনো আমরা দুজনকে কখনো ছেড়ে যাওয়ার কথা ভাবিনি আর না ভাববো। তো ভালোবাসা এটা মানে হয় না যে তোমার উপরে রাগ দেখালে আমি তোমার উপরে রাগ দেখালাম তো ছেড়ে চলে গেলাম, রিলেশন ব্রেকআপ করে নিলাম, না। এক দুজনকে বুঝতে হবে। একের মাথা যদি গরম হয় তাহলে অন্যকে একটু শান্ত হয়ে থাকতে হবে, মানিয়ে নিতে হবে, বুঝতে হবে, দুজনকে দুজনকে বুঝতে হবে, ঠিক আছে? তো ভালোবাসা করো, ভালোবাসা কোনো অপরাধ না, ভালোবাসো, অসৎ পথে হয়ে থেকো। হ্যাঁ, আর বেশি কিছু বলবো না। হ্যাঁ, বাই বাই, টাটা। আর আমি আমার পুচকিকে পেয়ে কিন্তু খুবই হ্যাপি আছি। তোমরা পাবে, তোমরাও থাকো।
তোমরাও অবশ্যই আমাদের আশীর্বাদ করো যেন আরও অনেক এগিয়ে যেতে পারি।
হুম।
আর সত্যি কথা বলতে আজকে আমার এই ইউটিউব করা, যার জন্য আমাকে এতটা সাপোর্ট করেছে, সেটা একমাত্র একে সিং। কারণ আমার মা বাবাও এতটা সোশ্যাল মিডিয়াতে অ্যাটাচ থাকা পছন্দ করে না, তো এখন করে পছন্দ। আরে না ঠিক আছে চল, তোর যেটা ভালো মনে হয় তুই সেটা কর। বাট প্রথম থেকে যদি কেউ আমাকে সাপোর্ট করে থাকে সোশ্যাল মিডিয়াতে, তো সেটা হচ্ছে একে সিং। ও আমাকে বলেছিল যে না তুমি ইউটিউব করো, ফেসবুক করো, ইনস্টা করো, এইগুলো করাটা তো কোনো খারাপ জিনিস না, না। এবার তুমি যদি নেগেটিভ জিনিসটাকে দেখো, একটা সব কিছুর মধ্যেই পজিটিভ নেগেটিভ দুটো সাইডই থাকে। এবার তুমি যদি সেটাতে নেগেটিভ সাইডটা চুজ করে নাও, সেটা তাহলে তো তোমার বোকামি, তাই না? তো সবটাই ভালো যদি নিজে ভালো থাকো, এটাই আমার মনে হয়। তো চলো আজকের ভিডিওটা এতটাই রাখছি, দেখা হবে আবার নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, বাই।
Bye bye.
আর আজকে হচ্ছে fifth September, obviously teachers day. সবাই টিচার্স ডেও ভালোভাবে সেলিব্রেট করো, সবাই সবার টিচারদের অনেক অনেক ভালো গিফটস দাও, আর তাদেরকে অবশ্যই রেসপেক্ট দাও, কারণ একজন শিক্ষাগুরু আমাদের জীবনে যে কতটা ইম্পর্টেন্স সেটা আশা করি প্রত্যেকটা স্টুডেন্টেরই বোঝা উচিত। তো আর যদিও আমরা প্রতি মুমেন্টেই সব কিছুর থেকেই আমরা শিক্ষা নিই, তাও পার্টিকুলার তোমাদের যা যা টিচার আছে তাদের সাথে অবভিয়াসলি ভালোভাবে টিচার্স ডেটা সেলিব্রেট করো। আর আমাদের একে সিং, ও কিন্তু টিচার, ও হচ্ছে, তুমি কোন সাবজেক্টের টিচার বলে দাও?
ম্যাথস.
ম্যাথসের টিচার। তো ও যতটা ভালো ম্যাথ পারে আমি পারি না, এটা অন ক্যামেরায় আমি বলছি, আর এটা আমার ইউটিউব চ্যানেলেও পোস্ট হবে। তো চলো ঠিক আছে, অনেক কিছু বলে ফেলেছি, আজকের ভিডিও এতটাই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই।